আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাব্বি কুকারেজের নতুন একটি ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমরা রাব্বি কুকারেজে সবসময় কিন্তু অল ওভার যে ভিডিওটা রয়েছে অল ওভার কালেকশনগুলো কিন্তু দেখিয়ে থাকবে। তবে কিন্তু আজকে কিন্তু বিশেষ কিছু কালেকশন রয়েছে mini rice cooker, mini blender, যারা চাচ্ছেন ব্যাচেলার ভাই বোনদের জন্য অথবা বাসা বাড়িতে ইউজের জন্য মিনি ব্লেন্ডারগুলো, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর এগুলো দেখানোর জন্য সরাসরি আমাদের সাথে আছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি দিয়ে শুরু করব?
আজকে আমরা শুরু করব হলো মশলা জার দিয়ে, গ্রাইন্ডার।
আচ্ছা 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 ছোট মিনি জগ ব্লেন্ডার যেটাকে বলে, ঠিক আছে,
হ্যাঁ, এটাতে আপনার শুকনা ভিজা দুইটাই করতে পারবেন।
মানে ভিজা এবং শুকনা দুটোই করা যাবে।
হ্যাঁ, দুইটাই করতে পারবেন। আর এটা হলো বাদাস ইন্ডিয়ান।
বাজাজ ব্র্যান্ডের ইন্ডিয়ান।
হ্যাঁ, বক্সটা দেখিয়ে দিই। এই যে, হ্যাঁ, এটা কালার আছে, দুইটা কালার হবে।
আচ্ছা কালার আছে মনে হয় দুইটা,
আর এটার ওয়াট হলো তিনশো পঞ্চাশ ওয়াট।
তিনশো পঞ্চাশ ওয়াট।
এটার ওয়াট হলো তিনশো পঞ্চাশ। আর এটার মধ্যে কালার হবে দুইটা, এই যে একটা কালার আর এই যে একটা কালার, দুইটা কালার হবে।
আচ্ছা দুইটা কালার হবে, সুইট সুইট কালার কিন্তু দেখেন।
হ্যাঁ, দুইটা কালার আছে, আমি আপনাদের করে দেখিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আজকে কিন্তু প্র্যাকটিক্যাল এই যে ভাইয়া রেখেছি এগুলা দেখেন, মরিচ আছে, মরিচ করতে পারবেন, চাউলের গুঁড়া, এছাড়াও কিন্তু অন্য অন্য যে আইটেমগুলো আছে অল ওভার সব ধরনের আইটেমই করতে পারবেন।
আপনার যা যা আইটেম আছে শুকনা সব ভিজা করতে পারবেন।
আমরা জাস্ট কিছু দেখিয়ে আপনাদেরকে আইডিয়া দিব, ঠিক আছে, যে এটা দিয়ে কাজ হয়।
এই যে দেখিয়ে দিচ্ছি, দেখেন,
অনেকে ভাবতে পারেন যে ছোট ব্লেন্ডার কাজ হবে না, আসলে তা না, ছোট মরিচের জাল বেশি থাকে, সবসময় মনে রাখবেন।
এই যে এটা দিয়ে আপনি কি মরিচই করি যান, মরিচই দেখিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা শুরুতে কিন্তু এই যে শুকনা মরিচ আমরা কিন্তু অনেক কষ্ট হয় করতে, ঠিক আছে, স্বাস্থ্যসম্মত হয় না, বাজার থেকে কিনে খাই, গুঁড়ো হলো মরিচের গুঁড়ো, ঠিক আছে।
এই দেখেন শুকনা মরিচ। আপনারা ছোট একটা জার নিয়ে নিবেন, বাসায় অল্প অল্প করে নিয়ে নিবেন।
হুম হুম আচ্ছা যখন যতটুকু প্রয়োজন হবে, বড় ব্লেন্ডারের দরকার নাই, এটা দিয়ে কিন্তু আপনারা করে নিতে পারবেন।
এই দেখেন
এটা দিয়ে তো হলুদ টলুদ সব হয়ে যাবে, এই আপনাদের এই মরিচ হলুদ বাদে।
ভাই, যা আছে আপনি সব করতে পারবেন এটাতে।
আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর,
এই দেখেন আমি দেখাইতেছি, আমি কিন্তু হালকা করে দিছি, পুরো ভরে দিলে সুন্দর হবে, ঠিক আছে?
হুম হালকা করছি। আচ্ছা দেখেন কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে, এক এক করে সবই কিন্তু গুঁড়ো হয়ে যাবে, ঠিক আছে।
এই যে দেখেন, আমি পুরাটা গুঁড়া করে দেখাচ্ছি, দেখেন আপনারা।
আচ্ছা আচ্ছা দেখেন পুরোটাই কিন্তু আরো বেশি দেওয়া যাবে, ঠিক আছে। তো এটা জগটা কতটুকু হবে ক্যাপাসিটি?
ভাই এটা জগটা হবে হলো আপনার ছয়শো পঞ্চাশ এম এল, পঞ্চাশ এম এল এটা হবে, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ এম এল।
আর ওয়াট হলো তিনশো ওয়াট।
আচ্ছা ঠিক আছে, আমরা করি তিনশো ওয়ার্ড
দেখেন হয়ে গেছে।
হয়ে গেল, ওই যে দেখেন হয়ে গেছে, একেবারে ঘূর্ণিঝড় উঠে গেছে।
হ্যাঁ
ওকে খোলেন দেখি, একটু ঢেলে দেখান দর্শক।
নেন হয়ে গেছে। এই দেখেন আমি ঢাইলা ঢাইলা দেখাই ভাই। হ্যাঁ, এটাতে আপনি যত ভরে দিবেন অত সুন্দর হবে।
আচ্ছা একটু ঢেলে দেখান, দেখেন দেখেন কত সুন্দর হয়েছে, ঠিক আছে। যদি একটু এটার মধ্যে হালকা একটু পানি দিয়ে দেন তাহলে পাটাতে বাটলে যেরকম হতো ঠিক সেরকম কিন্তু হয়ে যেত, ঠিক আছে।
দেখছেন কত সুন্দর হয়েছে।
এইভাবে কিন্তু আপনারা সবকিছুই কিন্তু এগুলো দিয়ে করতে পারবেন।
আর এটা যখন আমি শুকনা করলাম, এখন যদি পানি দিয়ে দেন এটা একবারে ভিজা হয়ে যাবে, সুন্দর ভিজা হয়ে পেস্ট হয়ে যাবে,
হুম পেস্ট মশলা হয়ে যাবে। চাইলে এইভাবে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন এগুলো কিন্তু আপনারা পেস্ট করতে পারেন।
সব করতে পারবেন।
আচ্ছা তো হুম
গেল। আর এটার মধ্যে কালার হবে দুইটা আপনার, এই যে দুইটা কালার, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
দুইটা। আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস হবে মানে সবচেয়ে হোলসেল প্রাইস, আজকে মানে পাইকারি দামে দিব, না নিলেই লস।
হুম আচ্ছা না নিলে লস। আচ্ছা কত?
অনলি এক হাজার পঞ্চাশ টাকা
অল আগে তো ভাই তেরোশো চোদ্দোশো টাকা দেখছি অনেক জায়গায়।
ভাই, অনলি এক হাজার পঞ্চাশ বললাম তো, না নিলেই লস। আর
অনলি এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর যদি এই যে অনেকগুলো দেখায় বাংলাদেশিগুলো, এই দেখেন এগুলো হলো বাংলাদেশি, তিনশো পঞ্চাশ ওয়াট, চারশো পঞ্চাশ ওয়াট, নয়শো ওয়াট, এগুলো হলো বাংলাদেশি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র আটশো টাকা সাতশো টাকা করে।
অনলি আটশো থেকে সাতশো।
এগুলো দেখিয়ে দিলাম, ঠিক আছে। এগুলো হলো বাংলাদেশি প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, চাইলে ওগুলো নিতে পারেন,
হ্যাঁ, আর এগুলো হলো আপনার ইন্ডিয়ান বাদার্স কোম্পানি।
হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে কিন্তু এগুলো, ঠিক আছে?
আর গেল, এখন আরেকটা দেখাই, এই যে এটা হলো আপনার এসএস এর ফুল এসএস, ঢাকনা হলো এয়ারটাইট, ওটাও এয়ারটাইট ছিল, এটাও এয়ারটাইট ছিল।
ওকে, আরেকটা মিনি blender ফুল, এটাও এয়ারটাইট।
আর এটাতে যত মরিচ করছে এটা গুঁড়া করে দেখাই, ঠিক আছে।
চালের গুঁড়াটা করে দেখাই। আচ্ছা, এটাতে কিন্তু সবকিছু করতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর, মানে এগুলো হচ্ছে পোর্টেবল ব্লেন্ডার, সাথে করে আপনি নিয়ে যান কোথাও, জুস টুস করে করার ইচ্ছা থাকলে কিন্তু সেটা করতে পারবেন, ঠিক আছে?
ওইটা তো চালের গুঁড়া মরিচ সবকিছু করতে পারবেন। দেখেন বাচ্চাদের জুস টুস এভরিথিং যা আছে সব করতে পারবেন।
স্বাস্থ্যসম্মত জুস বাইরে থেকে না কিনে বাচ্চাদের করে খাওয়ান, সমস্যা নেই, পোর্টেবল।
এই যে দেখেন দিয়ে দিছি কিন্তু, হ্যাঁ দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
স্টার্ট করলাম বিসমিল্লাহর নামে, এই যে দিলাম,
এই যে দেখেন, এটা কিন্তু চাউলের গুঁড়া থেকে শুরু করে সব ধরনের কাজ এগুলো দিয়ে কিন্তু করতে পারবেন, ঠিক আছে?
যা আছে সব করতে পারবেন। হয়ে গেছে ভাই।
একদম ঘূর্ণিঝড় চলতেছে ভিতরে দেখেন।
আপনার বাইরে যদি বাসায় অনেকজন আছে পিঠা বানিয়ে খান, বাইরে থেকে চাল ভাঙ্গান, অনেক সময় দোকান বন্ধ থাকে, ঠিক আছে, বাইরে আর যাওয়ার দরকার নেই, বসে করতে পারবেন।
হুম হুম, বাসায় বসে করা যাবে।
ভাই শেষ, ক্লিয়ার হয়ে গেছে।
ওরে দেখেন কত সুন্দর হয়েছে, অসাধারণ।
দেখেন তো ভাই কিছু আছে নাকি?
না না কোনো কিছু নাই।
আচ্ছা আমি ঢাইলা দেখাই, এই দেখেন
হ্যাঁ ঢাইলা দেখেন একটু, অনেক সুন্দর চাউলের গুঁড়ো হয়েছে, দেখেন একদম পাউডার হয়ে গেছে। হ্যাঁ অসাধারণ কালেকশন।
আছে কিছু ভাই? কিচ্ছু নাই।
না না এত ছোটটা দিয়ে কাজ হবে আসলে চিন্তা ভাবনা করতেই পারি নাই যদি না দেখতাম, ঠিক আছে?
আর এটাও আমি দেখিয়ে দিই, ওয়াট যেটা,
কত ওয়াটের এটা?
এটা হলো এক হাজার ওয়াট, পুরো বডি হলো এসএস এর, জম মরিচে ধরবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
এক হাজার ওয়াটের। আচ্ছা
আর এটার ওয়াটটা আমি দেখিয়ে দিই, এক হাজার ওয়াটই, ঠিক আছে, গেল।
এক হাজার ওয়াট। হুম হুম ওকে, তো এটার প্রাইস কত থাকবে?
আর এটা থাকবে অনলি এগারোশো টাকা, টাকা ওয়ান পিস টাকা, ঠিক আছে, গেল।
টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের ছোট কুকারগুলো আছে, মিনি কুকার, এগুলো দেখাবো, ঠিক আছে?
দেখো না, এটার মধ্যে ভাই আরেকটা আছে, দেখাইছি মাঝেরও দেখাইছি, এখন বড় দেখাবো, সবচেয়ে বিগ সাইজ।
ও এটার মধ্যে ও বড় আছে না? আচ্ছা বড় সাইজেরও কিন্তু আছে।
এই যে দেখেন সবচেয়ে বিগ সাইজ,
এটা ক্যাপাসিটি কতটুকু হবে?
এটা ক্যাপাসিটি যে বক্স আছে বক্সে দেখিয়ে দিই। এই যে এটা হলো আপনার পনেরোশো ওয়াট, হ্যাঁ এটা পনেরোশো ওয়াট।
পনেরোশো ওয়াটের মধ্যে এটা, ঠিক আছে?
আর এটা হলো আপনার সবগুলোতে সার্ভিস থাকবে এক বছর, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা
আর এটা সুইচ সহজে কেউ খুঁজে পাবে না।
আচ্ছা আচ্ছা,
আর এটা ব্লেড কয়টা দেখেন, এই যে গুণি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা ব্লেড, এটা হলো দশ ব্লেডের
দশ প্লেটের দেখেন, দশ কাটা। আর একটু বড় সাইজে নিতে চাচ্ছেন নিতে পারেন,
বড় সাইজ। আর এটা কিন্তু কোনো সুইচ নাই, এই যে চলবে কিভাবে, যে এটি
সুইচ নেই, তা চলবে কিভাবে? সুইচ,
এখানেই এখানেই এখানে আমি দিচ্ছি,
হুম হুম হুম, এটা হচ্ছে সুইচ, বাইরে কোনো সুইচ নেই, কাভারের মধ্যে সুইচ দেওয়া।
এই যে এখানে দিবেন, এই যে চলতেছে কিন্তু, হ্যাঁ এইখানে হলো প্রেশারটা পড়ে, এই যে সুইচটা, এটা হলো সুইচ, এবং এটা হলো থ্রি জিরো ফোর এর এসএস এর লেখা আছে ভিতরে, ঠিক আছে, ভিতরে লেখা আছে,
এই যে সুইচটা এখানে দেখেন, এই যে ছোট সুইচটা যখন কাভার লাগাবেন, এসএসএর মরিচটা নিয়ে যান ভাই, যাস।
অতিরিক্ত ঝাঁস। এই দেখেন
তো এটা প্রাইস কত থাকবে রাব্বি ভাই?
ভাই ধামাকা অফার, না নিলি লস, যে কথা বলছেন না আপনি না নিলি লস।
হুম, না নিলেই লস আসছে।
এটার প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তারপর পাশাপাশি
এখন দেখা বলো মিনি রাইস কুকার, Miyako, viral একটা প্রোডাক্ট।
এই নতুনটাই দেখাই দর্শক বন্ধুদের, Miyako ভাইরাল প্রোডাক্ট দেখেন,
দেখেন এটাতে আপনার একটা কয়েল থাকবে, কয়েল আপনি আলাদা করতে পারবেন এবং কি এটা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
ওয়াশ করতে পারবেন, চমৎকার।
এটাতে আপনার রাইস বলেন, কারি বলেন এবং মরিচ পারবেন, আছে
হুম মানে রান্না, ভাত রান্না বান্না, তরকারি রান্না বান্না, ভাজা ভাজি, ডিম ভাজি, আলু ভাজি, এভরিথিং যা মনে চায় খেতে সব কিছুই করে খেতে পারবেন।
যা আছে সব সব কিছুই করতে পারবেন। আর এটাতে আপনার ডিমের জন্য একটা থাকবে, হ্যাঁ
ও আলাদা ডিম সিদ্ধ করার জন্য পানি দিয়ে বসিয়ে দিলেন, ডিম সিদ্ধ হয়ে যাবে।
ডিম সিদ্ধ করতে পারবেন, এবং কি নিচে আপনি ভাত রান্নতেছেন, উপরে আপনি স্টিম করতে পারবেন,
ওকে, স্টিম করতে পারবেন, যেমন আপনার ভাপে পিঠা বানিয়ে দিলেন অথবা ডিম দিয়ে দিলেন অথবা আলু দিয়ে দিলেন, এরকমভাবে সিদ্ধ যেগুলো আছে এগুলো করতে পারবেন।
করতে পারবেন সুন্দর মতন, জি।
স্টিম দেওয়া আছে আলাদা। আচ্ছা
আর এটার সাথে থাকবে হলো একটা ডিমের স্ট্যান্ড, একটা থাকবে মেজারমেন্ট কাপ, একটা থাকবে হলো চামচ।
আচ্ছা আচ্ছা, মেজারমেন্ট চামচ মিয়াকো।
এই হলো মিয়াকোর প্রোডাক্ট। এটার সার্ভিস থাকবে
ব্যাচেলর ভাই বোনেরা কিন্তু এটা খুবই ভালো, দুজন কি একজনের খাবারের জন্য পারফেক্ট। ওকে, আচ্ছা আচ্ছা, হুম জি
ভাই ব্যাচেলারের বউ বললেই চলে, ব্যাচেলারের বউ। এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, ঠিক আছে। আর এটা ওয়াট
ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ লিটার।
এই যে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, ঠিক আছে।
এটা প্রাইস হবে কত?
এটা ভাই একবারে পাইকারি দাম দিব, ওই মানে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
কত এটা? নতুন আসছে মিয়াকো ব্র্যান্ডের মধ্যে এটা।
হ্যাঁ অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে যে ওকে, তারপরে যে ছোটগুলা,
ভালো করে দেখে রেখেন, বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো আপনার নন স্টিকের একটা হাঁড়ি থাকবে ডিপ, ঠিক আছে।
হুম হুম ডিপ,
আর স্টিলের একটা স্টিম থাকবে, কাচের একটা ঢাকনা থাকবে।
হুম ঢাকনা থাকবে,
আর এটা কালার থাকবে অনলি আপনার দুইটা।
দুইটা কালার হবে। এগুলো কত করে?
ভাই পাইকারি দাম অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। দেখেন one point eight litre capacity দুইটা।
এটা হলো ওয়ান পয়েন্ট এইট লিটার, ঠিক আছে।
হুম
এই যে দেখেন, এটা হলো বক্স
বক্স। ওকে ফাইন, যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আমরা প্রাইসটা আবার একটু রিমাইন্ড করে দিচ্ছি দর্শক বন্ধুদের। এই জগগুলো কত বলছিলেন, ব্লেন্ডারগুলো?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ স্টিলের, এটা এগারোশো।
এটা পড়বে হলো আপনার এগারোশো।
তারপরে যে বড় যেটা আছে ব্লেন্ডার পনেরোশো পঞ্চাশ।
এটা পড়বে হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
তারপর নতুন যে কি মিয়াকোর যে এটা আছে ছোট রাইস মিনি রাইস কুকার বারোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আর এই
এই দুটো সেম প্রাইসই বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন। আর যারা
এটা হলো আমাদের, যদি আপনার ঢাকার বাইরে হয় পাঁচশো বা এক হাজার অ্যাডভান্স, এটা কন্ডিশনে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা যারা আসতে আসছেন চলে আসবেন রাব্বি কুকারি, শপ নং হচ্ছে চারশো ছয় এবং চারশো সাত নম্বর শপ, গলি নং হচ্ছে আঠারো, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলে বাইরের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। যোগাযোগ করে কিন্তু আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা হচ্ছে রয়েছে, ঘরে বসে করতে পারবেন। যদি চিনতে অবশ্যই ভাইয়ার এই নাম্বারগুলোতে আপনার নর্মাল না, কারণ এখানে নেটওয়ার্ক থাকে না, আপনারা যে ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন বাইশে যোগাযোগ করতে পারবেন।
আপনার লাস্টে যেটা পনেরো, এটাতে আপনি সিমে পাবেন, আর কিন্তু তিনটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা ভাই ধন্যবাদ। তো এইভাবে কিন্তু সরাসরি এসে এবং অনলাইনে।